Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি সুচরিতা, আর এদিকে আছে আমার মেয়ে সুদীক্ষা। তো চলে এসেছি আবারও একটা ব্লগ, আবার একটা তোমাদের জন্য নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। আজ যাবো একটা বার্থডে পার্টি ইনভিটেশনে। সকাল থেকে উঠে বাড়ির কাজকর্মগুলো সমস্ত কিছু সারা হয়ে গিয়েছে। এখন যাব আমি, মাম্মাম আর মাম্মামের পাপা, এখন যাব বার্থডে পার্টিতে। তো চলো গিয়ে একদম তোদের সাথে সমস্ত কিছু ভিডিওটা শেয়ার করবো। আশা করছি আজকের ব্লগটা তোদের খুব খুব ভালো। আমার মাম্মামের লুক, তাই তো? মাম্মাম কিন্তু রেডি হয়ে গিয়েছে, বার্থডে পার্টিতে যাবে বলে, তাই তো? অলরেডি রেডি, এখন ওর পাপা আসার অপেক্ষা শুধুমাত্র, তাই তো? মাম্মাম বার্থডে পার্টিতে গিয়ে তুমি কী কী করবে? মাম্মাম গিয়ে জুস খাবে। ঠিক আছে, চলো গিয়ে একদম তোর সাথে কথা।
তো এখন আমরা চলে এসেছি, চলো ওই যে দেখা যাচ্ছে দূরে প্যান্ডেল, তো চলো এখন ভেতরে ঢোকা যাক। আর তোমরা নিশ্চয়ই গানও শুনতে পাচ্ছ, ওই যে দেখো গেট। প্রথমে কিন্তু আমরা চলে এসেছি মায়ের কাছে। তো বাড়িতে পুজোও হয়েছিল, মা শীতলা মা এসেছিলেন, তাই ভাবলাম আগে প্রণামটা সেরে নিই, তার
তারপর বার্থডে গার্লের সাথে গিয়ে দেখা করব।
ঠাকুরের ঠাকুর দেখলে? এই যে শীতলা মা, এটা কি মা?
এরপর আমরা চলে এসেছিলাম খাবারের স্টলে।
বেটু দই বড়া খাবি?
এখানে ছিল দই বড়া আর ওদিকে ছিল জুসের কাউন্টার।
ওইদিকে দেখ কি আছে।
এবার আসি বার্থডে গার্লের সাথে দেখা হয়নি, কারণ বার্থডে গার্ল লাঞ্চ করতে বসে পড়েছিল আর সবাই আমাদেরকেও লাঞ্চের জন্য তাড়া দিচ্ছিল।
এ নে নে, এই যে
এ কারণে জুসের গ্লাস নিয়ে আমি চলে এসেছি একদম সোজা লাঞ্চের টেবিলে। তো চলো লাঞ্চটা সেরে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। এই হলো আজকে আমাদের বার্থডে গার্ল।
নিয়ে ঠাকুর।
আর এদিকে আমার মাম্মামকে দেখো, এখন বাড়ি যাবে না, এখন বসেছে তার বনুর সাথে, একটা বনুর সাথে ওর আলাপ হয়েছে, বনুকে বনুর সাথেই ও খেলবে, বনুকে ছেড়ে বাড়ি যাবে না। এবার ভাবো মাম্মামকে নিয়ে কি করে আমরা বাড়ি ফিরবো।
ভালো করে বসো। এখন আমরা চলে এসেছি আমাদের এখানকার পাট মন্দিরে। তোমাদের সাথে সেটাই ছোট্ট করে শেয়ার করব। চলো আমাদের এখানকার পাট মন্দিরটা তোমাদেরকে ঘুরে দেখাই। আর জায়গাটা কিন্তু খুব সুন্দর, তোমরা পারলে একবার হলেও এখানে এসে ঘুরে যেও।
আমি কিন্তু এখানে ফার্স্ট টাইম এসেছি, এতদিন আছি আমি সত্যি কথা বলতে জানতামই না বাড়ির পাশেই এত সুন্দর একটা জায়গা রয়েছে, আর মন্দিরটাও কিন্তু খুব সুন্দর। চলো এখন আর কোনো বক বক করবো না, চলো তোমরা দেখতে থাকো।
এই যে আমার ছোট্ট মামাম তার দাদার সাথে মন্দিরে প্রণাম করছে। এই হলো এখানকার পাট মন্দির। জায়গাটা ছিল খুবই শান্ত পরিবেশ আর খুবই ছিমছাম আর পরিষ্কার পরিচ্ছন্নতা কিন্তু ভরপুর। তোমরা যারা আসতে চাইছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি তোমাদেরকে জানিয়ে দেবো তোমরা কিভাবে আসবে। চলো এবার আসি, এখানে কিন্তু একটা বাচ্চাদের কিন্তু স্কুলও রয়েছে, অরবিন্দ ভবন বলে। এখন হয়তো স্কুলটা বন্ধ আছে আর মেন মন্দিরও কিন্তু বন্ধ রয়েছে। চলো বাইরে থেকে যতটা সম্ভব দেখিয়ে দেবো তোমাদের। চলো ওদিকে আছে মেন মন্দির, দেখতেই পাচ্ছ বন্ধ রয়েছে। আসলে দুপুরবেলা তো আজকে, আর আজকে ছিল রবিবার। এখানে রয়েছে মেন মন্দির, এখন দেখাতে পারলাম না। আর এদিকে রয়েছে প্লেগ্রাউন্ড, কারণ পাশেই রয়েছে স্কুল। চলো তোমাদেরকে একটু বাইরে থেকে দেখিয়ে দিই। চলো তাহলে এবার বাড়ি ফেরা যাক। তোমাদেরকে তো পুরোটাই ঘুরিয়ে দেখালাম। অবশ্যই কিন্তু যারা যারা ভিডিওটা দেখবে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা।
চলো আর বক বক।
করবো না, প্রচণ্ড গরম ছিল। এখন একদম বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা হবে।
বাড়ি এলাম, দেখতেই পাচ্ছ মুখের কি অবস্থা, এতটাই গরম এখন পড়েছে বাবা। তার উপরে আবার একটা মানে কি বলবো একটা বিপদও হয়ে গিয়েছে, কি সেটা তোমাদেরকে। আমার মামামটা সত্যি খুব বড় হয়ে গিয়েছে, এই দেখো আমার পাটা একদম মুচকে গিয়েছে। এখন আপাতত বরফটা নিচ্ছি, আর আমার মাম্মাম দেখো বরফটা লাগিয়ে দিচ্ছে। সত্যি আমার খুব সোনা মেয়ে।
এটা বড়।
হ্যাঁ।
কি?
Two hours later.
Hello everyone, good evening. সন্ধেবেলা চলে এসেছি দোকানে। দোকানে বলতে একটু পেতল কাঁসের দোকানে এসেছি, তার কারণ হলো একটা অন্নপ্রাশন রয়েছে, তো সে কারণেই এসেছি গিফটস কিনতে। গিফটস কী নিলাম সেটা তো তোমাদের সাথে শেয়ার করলাম। চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিও, ভালো লাগলো অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিও। আর চলো ভিডিওটা শেষ করার আগে কয়েকটা মূর্তি তোমাদের সাথে শেয়ার করে দিই। এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর কিন্তু পেতল কাঁসার কিন্তু মূর্তিও পাওয়া যায়। বাই, তোমরা সবাই খুব ভালো থেকো।